বর্তমান অবস্থায় সরকার ঘোষিত তেরোতম গ্রেড অপর্যাপ্ত ও অবাস্তব দাবি করে বেতন দশম গ্রেডে উন্নীতকরণের লক্ষ্যে রাজপথে নেমেছে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমন্বয় পরিষদ। কেন্দ্রীয় শহীদ মিনারে শনিবার সকাল থেকে শুরু হয় শিক্ষকদের অবস্থান কর্মসূচি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা শিক্ষকরা যোগ দেন এই কর্মসূচিতে, তুলে ধরেন তাদের দুর্দশার কথা।
সহকারী শিক্ষকদের দশম গ্রেড, দশ ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড ও শতভাগ বিভাগীয় পদোন্নতির দাবিতে আমাদের আজকের এই অবস্থান কর্মসূচি।
সহকারী শিক্ষকদের প্রাণের দাবি দশম গ্রেড এবং আমাদের দশ বছর এবং ষোলো বছরের যে গ্রেড সেটা দেওয়া এবং আমাদের শতভাগ পদোন্নতি।
তিন দফা দাবি নিয়ে দ্রুত প্রজ্ঞাপন জারি না হলে সব শিক্ষা কার্যক্রম বন্ধ রেখে শাহবাগে কলম বিসর্জন কর্মসূচি পালনের হুঁশিয়ারি দেন শিক্ষকরা।
আমাদের প্রায় চার লক্ষ সহকারী শিক্ষক রয়েছেন এবং এরা প্রত্যেকেই আন্দোলনের সাথে আছেন। দশম গ্রেড ছাড়া আমরা এই শহীদ মিনার থেকে যাব না যতদিন লাগুক।
আমাদের প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আমরা এই অনশন চালিয়ে যাব।
প্রাথমিক শিক্ষকরা মানুষ গড়ার অন্যতম কারিগর উল্লেখ করে অন্তর্বর্তী সরকারকে তাদের ন্যায্য দাবিগুলো বিবেচনায় আনার আহ্বান জানান বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
আমরা বলি শিক্ষা জাতির মেরুদণ্ড। সুতরাং শিক্ষকরা যদি হচ্ছে সন্তুষ্ট না থাকেন তাহলে তাহলে কিভাবে এই জাতি মেরুদণ্ড খাড়া করে দাঁড়াবে?
বারবার নানা কর্মসূচি দিয়েও আশানুরূপ ফল না পাওয়ায় হতাশার কথা জানিয়েছেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা।
সরকার মহলের কোনো কর্ণপাত নাই আমাদের প্রতি। আমরা দীর্ঘদিন থেকে বৈষম্য হচ্ছে অধিকার থেকে।
নুসরাত শারমিন, বৈশাখী সংবাদ, ঢাকা।